Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমি general studies থেকে 30টি MCQ তুলে ধরব, যেগুলো আসন্ন ফুড এসআই এক্সাম এবং psc clerkship, WBP এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখে নেওয়া যাক general studies থেকে 30টি MCQ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে কোন দেশ থেকে পৃথক করেছে? সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে কোন দেশ থেকে পৃথক করেছে? A Nepal, B Bhutan, C Bangladesh, D চীন। সঠিক উত্তরটি হবে এ নেপাল। এর পরের প্রশ্ন, আরাবল্লী পর্বত থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? আরাবল্লী পর্বত থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? A Narmada, B Sabarmati, C Tapti, D Son. সঠিক উত্তরটি হবে বি সবরমতী। এরপরের প্রশ্ন, ভারতে পিনকোড জোনের সংখ্যা কত? ভারতে পিনকোড জোনের সংখ্যা কত? এ 4, বি 6, সি 8, ডি 10। সঠিক উত্তরটি হবে সি 8। এরপরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি একটি রবি শস্যের উদাহরণ? নিম্নোক্ত কোনটি একটি রবি শস্যের উদাহরণ? এ চা, বি তুলা, সি ধান, ডি সরিষা। সঠিক উত্তরটি হবে ডি সরিষা। এরপরের প্রশ্ন, কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? A Sanjibani, B Hitavadi, C Jugantor, D Amritabazar. সঠিক উত্তরটি হবে এ সঞ্জীবনী। এরপরের প্রশ্ন, কত সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল? কত সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল? এ 1175 সালে, বি 1191 সালে, সি 1192 সালে, ডি 1206 সালে। সঠিক উত্তরটি হবে বি 1191 সালে। এরপরের প্রশ্ন, ভারতে 100 টাকার নোটে সই থাকে কার? ভারতে 100 টাকার নোটে সই থাকে কার? A Governor Reserve Bank of India, B Secretary অর্থমন্ত্রক, C ভারতের অর্থমন্ত্রী, ডি ভারতের প্রধানমন্ত্রী। সঠিক উত্তরটি হবে A Governor Reserve Bank of India. এর পরের প্রশ্ন, ভারতে সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল? ভারতে সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে বি, অন্ধ্রপ্রদেশ। এর পরের প্রশ্ন, ভারতের মুদ্রাস্ফীতির হার হল? ভারতের মুদ্রাস্ফীতির হার হল এ দ্বিমাত্রিক, বি একমাত্রিক, সি ঋণাত্মক, ডি শূন্য। সঠিক উত্তরটি হবে বি একমাত্রিক। এরপরের প্রশ্ন, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? A Limbaram, B Leander Paes, C Vishwanath Anand, D Kapil Dev. সঠিক উত্তরটি হবে সি বিশ্বনাথ আনন্দ। এর পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিচের কোনটির সঙ্গে পরিচিত ছিল না? সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিচের কোনটির সঙ্গে পরিচিত ছিল না? এ গরু, বি কুকুর, সি ঘোড়া, ডি ভেড়া। সঠিক উত্তরটি হবে সি ঘোড়া। এর পরের প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? এ রাষ্ট্রপতি, বি প্রধানমন্ত্রী, সি উপরাষ্ট্রপতি, ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সঠিক উত্তরটি হবে এ রাষ্ট্রপতি। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হার বেশি? পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হার বেশি? এ পূর্ব মেদিনীপুর, বি উত্তর 24 পরগনা, সি কলকাতা, ডি হাওড়া। সঠিক উত্তরটি হবে এ পূর্ব মেদিনীপুর। এর পরের প্রশ্ন, মোবাইল হ্যান্ডসেট প্রস্তুতকারী সংস্থা নকিয়াকে কোন কোম্পানি কিনে নিল? মোবাইল হ্যান্ডসেট প্রস্তুতকারী সংস্থা নকিয়াকে কোন কোম্পানি কিনে নিল? A BlackBerry, B Microsoft, C Apple, D Samsung. সঠিক উত্তরটি হবে বি মাইক্রোসফট। এরপরের প্রশ্ন, তামা উৎপাদনে ভারতবর্ষের কোন রাজ্য প্রথম? তামা উৎপাদনে ভারতবর্ষের কোন রাজ্য প্রথম? A Bihar, B Paschimbanga, C Maharashtra, D কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে এ বিহার। এরপরের প্রশ্ন, সবথেকে বেশি সড়কপথ আছে ভারতবর্ষের কোন রাজ্যে? সবথেকে বেশি সড়কপথ আছে ভারতবর্ষের কোন রাজ্যে? A Maharashtra, B Rajasthan, C Paschimbanga, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হবে এ মহারাষ্ট্র। এর পরের প্রশ্ন, রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বি উপরাষ্ট্রপতি, সি প্রধানমন্ত্রী, ডি লোকসভার অধ্যক্ষ। সঠিক উত্তরটি হবে এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর পরের প্রশ্ন, কবে ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল? কবে ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল? এ 26শে জানুয়ারি 1930 খ্রিস্টাব্দে, বি 2রা জানুয়ারি 1930 খ্রিস্টাব্দে, সি 31শে অক্টোবর 1929 খ্রিস্টাব্দে, ডি 8ই ডিসেম্বর 1930 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে এ 26শে জানুয়ারি 1930 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? A Marie Curie, B Ernest Rutherford, C Henri Becquerel, D Enrico Fermi. সঠিক উত্তরটি হবে সি হেনরি বেকারেল। এর পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলে কাকে অভিহিত করা হয়? ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলে কাকে অভিহিত করা হয়? A Mahatma Gandhi, B A O Hume, C Lokmanya Tilak, D Surendranath Banerjee. সঠিক উত্তরটি হবে বি এ ও হিউম। এর পরের প্রশ্ন, ভারতের কোন শিল্পকে সব শিল্পের মূল বলা হয়? ভারতের কোন শিল্পকে সব শিল্পের মূল বলা হয়? এ লৌহ ইস্পাত শিল্প, বি কৃষিজ শিল্প, সি বনজ শিল্প, ডি প্রাণীজ শিল্প। সঠিক উত্তরটি হবে এ লৌহ ইস্পাত শিল্প। এরপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? A Jamshedpur, B Durgapur, C Bhilai, D Rourkela. সঠিক উত্তরটি হবে সি ভিলাই। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? A Budge Budge, B Rishra, C Titagarh, D Howrah. সঠিক উত্তরটি হবে বি রিসরা। এর পরের প্রশ্ন, ভারতের রুর কাকে বলে? ভারতের রুর কাকে বলে? A Bhilai, B Rourkela, C Salem, D Durgapur. সঠিক উত্তরটি হবে ডি দুর্গাপুর। এরপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা কোথায় গড়ে ওঠে? ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা কোথায় গড়ে ওঠে? A Chennai, B Visakhapatnam, C Mumbai, D Chandigarh. সঠিক উত্তরটি হবে বি বিশাখাপত্তনম। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম বিমান শিল্প কারখানা কোথায় গড়ে ওঠে? ভারতের প্রথম বিমান শিল্প কারখানা কোথায় গড়ে ওঠে? A Kanpur, B Visakhapatnam, C Bangalore, D Kochi. সঠিক উত্তরটি হবে সি ব্যাঙ্গালোর। এর পরের প্রশ্ন, ভারতের কোন শিল্পে সর্বাধিক লোক নিযুক্ত? ভারতের কোন শিল্পে সর্বাধিক লোক নিযুক্ত? এ লোহা ও স্টিল, বি চা, সি বস্ত্র, ডি সিমেন্ট। সঠিক উত্তরটি হবে সি বস্ত্র। এর পরের প্রশ্ন, রেলওয়ে প্যাসেঞ্জার কোচ ভারতের কোথায় তৈরি হয়? রেলওয়ে প্যাসেঞ্জার কোচ ভারতের কোথায় তৈরি হয়? A Chittaranjan, B Jamalpur, C Perambur, D Varanasi. সঠিক উত্তরটি হবে সি পেরাম্বুর। এর পরের প্রশ্ন, হকির জাদুকর বলা হয় কাকে? হকির জাদুকর বলা হয় কাকে? A Manpreet Singh, B Dhanraj Pillay, C Dhyanchand, D Roop Singh. সঠিক উত্তরটি হবে সি ধ্যানচাঁদ। এর পরের প্রশ্ন এবং এটি লাস্ট প্রশ্ন, ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী হলেন? A Rabindranath Tagore, B Satyajit Ray, C Arundhati Roy, D Ashapurna Devi. সঠিক উত্তরটি হবে ডি আশাপূর্ণা দেবী। তো এই ছিল আজকে general studies থেকে 30টি MCQ প্রশ্ন, যেগুলো আসন্ন ফুড এসআই এক্সাম এবং psc clerkship এবং WBP, এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।